আপনি কি জানেন কুমিল্লার পাহাড়ের ভেতরে আছে এমন এক গ্রাম, যেখানে সব মানুষ ত্রিপুরা। তাদের নিজস্ব স্কুল আছে। জীবিকার ভরসা হলো শূকর সহ গরু ছাগল পালন। অথচ আমাদের অনেকেই জানেই না এদের গল্প।
আমি আজ এসেছি কুমিল্লার ত্রিপুরা গ্রামে তাদের জীবন, তাদের সংস্কৃতি এবং তাদের অজানা গল্প শোনার জন্য।
তাদের বসতি ছোট, সাধারণ মাটির ঘর আর বাঁশ আর টিন দিয়ে তৈরি ঘর। এখানে সকাল শুরু হয় পাখির ডাক আর প্রকৃতির গন্ধে। শিশুরা খেলে, বড়রা কাজে ব্যস্ত হয়ে পড়ে। এটাই তাদের প্রতিদিনের জীবন। ত্রিপুরাদের জীবিকার প্রধান উৎস হল শূকর পালন। শূকর তাদের কাছে কেবলমাত্র খাবার নয়, এটা অর্থনীতি, সংস্কৃতি, জীবনের ভরসা। প্রতিদিনের একটা বড় সময় তারা ব্যয় করেন এই প্রাণীগুলোর যত্ন নিতে। শূকরের পাশাপাশি অনেকে গরু, ছাগল, মোরগ পালনে ব্যয় করেন তাদের পরিবার সচ্ছল রাখতে। বাংলাদেশের অনেক পাহাড়ি জনগোষ্ঠী ঝুম চাষ করে জীবিকা চালায়, কিন্তু ত্রিপুরারা আলাদা। তারা ঝুম চাষ করে না, তাদের জীবন চলে ছোট ছোট কাজে, শূকর পালন আর নিজেদের সরল ব্যবস্থার উপর নির্ভর করে। এখানে নেই শহরের কোলাহল, আছে শুধু প্রকৃতি আর একে অপরের পাশে থাকার আনন্দ। এই ছোট্ট গ্রামে আছে একটি স্কুল। শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী সবাই ত্রিপুরা সম্প্রদায়ের। এই স্কুল তাদের আশা আর স্বপ্নের জায়গা। এখান থেকেই তারা দেখে অন্যরকম ভবিষ্যতের স্বপ্ন। আমরা শহরে ছুটে চলি প্রতিদিন, আধুনিকতার ভিড়ে হয়তো অনেক কিছু পাই, কিন্তু হারিয়ে ফেলি প্রকৃতির সেই শান্তি। আর এখানে এই ত্রিপুরা গ্রামে জীবন চলে ধীরে, প্রকৃতির নিয়মে। হয়তো তারা বঞ্চিত, কিন্তু তাদের আছে প্রশান্তি আর সরল আনন্দ। সুখ মানে বিলাসিতা নয়, সুখ মানে সরল জীবন।
কুমিল্লার এই ত্রিপুরা গ্রাম হয়তো অনেকের কাছেই অজানা, কিন্তু আমার কাছে এক ভিন্ন পৃথিবী। এখান থেকেই আমি শিখলাম সুখ আসলে কতটা সরল।
আমি আরিফুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।